Hooghly জেলার গোঘাট থানার বদনগঞ্জ ফুলুই ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম ফুলুই ও কয়াপাট গ্রামের মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় মহাষষ্ঠীর সকালে দুর্গোৎসবের শুভ সূচনা হলো। শারদপ্রাতে মঙ্গল শঙ্খ বেজে উঠতেই শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্য দিয়ে দেবী দুর্গার বোধন সম্পন্ন হয়। গ্রামবাসীরা নিজেদের সহযোগিতায় এই প্রথম বছরের পুজো আয়োজন করেছেন। আনন্দকে ভাগ করে নেওয়া ও মিলন মেলার আবহে নিজেরাই উৎসবমুখর পরিবেশ তৈরি করেছেন তারা। সকাল থেকেই মঙ্গলঘট ডুবিয়ে গ্রাম প্রদক্ষিণ করে মন্দির প্রাঙ্গণে এসে সেই ঘাটের জল ঢালার মধ্য দিয়ে শুরু হয় পুজো অর্চনা। প্রথম বছরের এই পুজোকে ঘিরে নাচ, গান, কবিতা পাঠ সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। গ্রামের মানুষজনের উৎসাহ ও ঐক্যের বার্তায় মুখরিত হয়ে উঠেছে পশ্চিম ফুলুই ও কয়াপাট গ্রাম। বদনগঞ্জ ফুলুই থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
আপনাদের এই পুজোতে মহিলা সদস্য হিসেবে আপনাকে পেয়েছি, কেমন লাগছে পুজো করাতে, আনন্দ কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা যদি আমাদের প্রথম বছর বদনগঞ্জ বাইচান্স ক্লাবে আমরা যেতাম, আমরা আনন্দ করতাম, কিন্তু সেইভাবে আনন্দটা হতো না। নিজেদের কাছের বাড়ির পুজো মতো করে আনন্দ করছি। বললেও ক্লাবের সদস্যরা করেছে, ক্রেডিট নিয়ে নয়, কিন্তু আমি একটা কথা বলি, ও আমার হাজব্যান্ড, আমার বাড়িতে 2 মাস ধরে কাজ হয়েছে এবং একদম একদম সাজানো হয়েছে এবং রাতের পর রাত জেগে এখানে যত সদস্যরা আছে সবাই আমার হাজব্যান্ডকে হেল্প করেছে এবং পুরো মণ্ডপের কাজ কিন্তু আমার হাজব্যান্ড নিজে হাতে করেছে।
তাহলে আপনারা নিজেরাও এই মণ্ডপ সাজিয়েছেন,
এটা আরো ভালো লাগার জায়গা আমার একটা।
এটা আমাদের
দাদারাই হেল্প করেছে প্রচুর পরিমাণে, আমার বাড়িতে যেয়ে কাজ করা থেকে আর থেকে সমস্ত কিছু করেছে। কিন্তু আমার হাজবেন্ডের যে জায়গাটা সেটা হয়তো সেভাবে পায় না, এখানে সেরকম নেই, এত মানে ভালো জায়গাতে বিয়ে করতে পারছে না। ঠিক আছে, তো ভালো লাগছে।
আপনার নাম?
ঝিলিক ঘোষেন্স।
একটা কথা দাদা, যে উনি বলেছেন ওনার মতো করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি শিল্পের লাইনে যেটুকু জানি সেটুকু দেখুন।
হ্যাঁ,
আমাকে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি কাজ করেছি ঠিক আছে, কিন্তু এই সমস্ত ভাইয়েরা যদি আমাকে সহযোগিতা না করতো, আমার একার পক্ষে কিন্তু সাধ্য নয় এই ধরনের একটা সৃষ্টিকে তুলে ধরা আপনাদের সামনে। এবং সর্বোপরি আমি কাজ জানি ঠিক আছে, কিন্তু আমাকে এই জায়গাটা করে দেওয়া, আমাকে এই জায়গাটা দেওয়া, আমাকে এই সুযোগটা দেওয়া, এর জন্য আমি কমিটির কাছে অসংখ্য ধন্যবাদ।
পেয়েছি। এই যে প্রথম বছরের আপনাদের পুজো, এত মানুষের সহযোগিতা, কি বলবেন?
আমরা বিগত কয়েকটি বছরের ধরেই পুজো করাবো করাবো এই আশা নিয়ে প্রতীক্ষায় ছিলাম। আজকে তার প্রতীক্ষার ফল পাচ্ছি এবং মানুষের যে সহযোগিতা, মানে উৎফুল্ল ভাব, কোনো মানুষের কাছে গেলে আমরা কারো কাছ থেকে ফিরে আসিনি কোনো শুধু হাতে। মোটামুটি মানুষের সহযোগিতা এবং এই এলাকার চতুর্দিকের বললে আমাদের এই যে ফুলুই যে এলাকা এবং কয়াপাট পাশে পার্শ্ববর্তী যে এলাকা, এই এলাকার সহযোগিতা নিয়েই আমরা এই পুজো পরিক্রমায় এগিয়ে চলেছি। আমাদের মধ্যে যে মণ্ডপ সাজানো হয়েছে এটা আরও ভালো লাগতো যদি বৃষ্টি আমাদের পক্ষে সাই না ইয়ে হতো, মাঠ যদি আরও পরিষ্কার থাকতো, মানুষজনের মনে হচ্ছে ভিড় আরও বেশি হতো।
এবং পরিবেশটা
না, সকাল থেকেই ভিড় ভালো রয়েছে মণ্ডপ দেখার জন্য।
এখন আজকে বৃষ্টিটা নেই, সেই হিসেবে আজকে আছে, ওয়েদার ভালো আছে। এই ওয়েদার যদি থাকে মনে হয়, আমার মনে হয় অন্য অন্য জায়গা থেকেও এখানে ভিড় আরও বেশি হবে।
আপনার নাম?
আমার নাম বিকাশ রায়, এই ক্লাবেরই সদস্য।
আমরা পেয়েছি একজন প্রবীণ সদস্যকে, ওনার বয়স প্রায় 70-এর অধিক।
74।
আপনার গ্রামের পুজো, আপনাদেরই পাড়ার ছেলেদেরকে সঙ্গে নিয়ে আপনি ওই পুজোতে সামিল হয়েছেন, কি বলবেন?
এইখানে হচ্ছে নতুন ডোলেশ্বরের যে স্কুল মাঠটি আছে, এখানে বেশ কয়েকটি ছেলের তত্ত্বাবধানে তাদের মানে সহযোগিতায় আজকে আমাদের ডোলেশ্বর ঠাকুর 131 বছরে এখানে কোনোদিনই পূজা হতো না। এই কয়েকটি ছেলে, বিশেষ করে আমাদের কয়াপাটের উত্তরপাড়ার ছেলেরা, আমাদের ফুলিয়ের বেশ কিছু ছেলে, তাদের উদ্যোগে আজকে এই সর্বজনীন দুর্গা উৎসব আরম্ভ হয়েছে এবং তাদের সহযোগিতায় রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আজকে এই মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে।
কতটা আনন্দ উপভোগ করছেন?
আমি তো 74 বছর বয়সে এর আগে আমি দেখিনি, আমার খুবই ভালো লাগছে এবং গোটা গ্রামবাসী সকলের খুব খুশি যে আমাদের এখানে একটা মাঠে দুর্গা উৎসব হচ্ছে এবং যে ছেলেরা করছে তাদেরকে আমি ঈশ্বরের কাছে কামনা করি তারা যেন দীর্ঘদিন করে যেতে পারে, তাদের দীর্ঘায়ু হোক, তাদের যেন আরও উন্নতি করতে পারে।
আপনার নাম?
আমার নাম শ্রী হরিভজন ঘোষ, গ্রাম পোস্ট ফুলুই, আর এই ডোলেশ্বর যে দেশ কমিটি আছে এনারে আমি এখন কর্মকর্তা।
ধন্যবাদ।